বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। Ma Private Center থেকে আমি সাদিকুল ইসলাম। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিতের অনুশীলনী ৫.১-এর তোমাদের বোর্ড বইয়ের ৭৫ পৃষ্ঠার সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো ৭ থেকে ১২ নম্বর, এই ৬টা অঙ্করে আজকে আমি খুব সহজ পদ্ধতিতে ইনশাল্লাহ সহজ নিয়মে সমাধান করে দিচ্ছি। পৃথিবীতে কিন্তু সবার মেধাশক্তি এক না, সবাই যে সমানভাবে অঙ্ক বুঝবে তাও না। তোমরা যারা অঙ্ক বোঝো না, যারা পারো না, তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। এই অঙ্কগুলোতে বুঝতে যদি তোমাদের একটু প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে অঙ্কগুলো কি দেওয়া আছে, যে কি বলা আছে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তোমরা বর্গের দুটো সূত্র জানো, তোমাদের বোর্ড বইয়ের ৬৯ পৃষ্ঠাতে দেখবা যে ১ নম্বর যে সূত্রটা রয়েছে A plus B whole square, তার সূত্র কি তোমরা জানো? Square plus 2ab plus কত বি স্কোয়ার। আবার a minus b whole square, ৭১ পৃষ্ঠাতে তোমাদের যে ২ নম্বর সূত্রটা রয়েছে এ মাইনাস বি হল স্কোয়ারের সূত্র কি? A square minus 2ab plus কত বি স্কোয়ার। এই দুটো সূত্র দিয়ে এই অঙ্কগুলোর কি করতে হবে, সমাধান করতে হবে। ১ থেকে ১৬টা অঙ্ক রয়েছে, আমি এই ১ থেকে ১৬টা অঙ্কের তিনটা পার্ট করব। একটা পার্টে কিন্তু ১৬টা অঙ্ক তোমাদের বুঝতে হলে একটু প্রবলেম হবে, কেননা সেই ভিডিওটা কি হবে, একটু লং টাইপের ভিডিও হবে। তাই যাতে করে যে তিনটা পার্ট করলাম যেন ভিডিওটা একটু হলেও ছোট হয় এবং তোমাদের বুঝতে কোনো প্রবলেম না হয়, এই কারণেই কিন্তু আমি ১ থেকে ১৬টা অঙ্কের কয়টা পার্ট করব, তিনটা পার্ট করব। এটা হচ্ছে পর্ব নম্বর ২। এর আগের ভিডিওতে আমি ১ নম্বর পর্বের ইনশাল্লাহ খুব সহজ নিয়মে সমাধান করে দিয়েছি। তোমরা যদি দেখে থাকো তোমরা অবশ্যই এই অঙ্কগুলো এই পার্টে একটু হলেও বেশি মনোযোগী হওয়া, যেহেতু এখানে একটু তিনটা পদের অঙ্ক দেওয়া রয়েছে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে ৭ নম্বর অঙ্কটা কি দেওয়া আছে, যে এক্স ওয়াই মাইনাস কত 6y এর বর্গ। তোমরা লক্ষ্য করো এখানে কি করব, এক্স ওয়াই মাইনাস কত 6y whole square. এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো a minus b whole square. A minus b whole স্কোয়ারের সূত্র কি তোমরা লক্ষ্য করো এখানে square minus 2ab plus কত বি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি বসাবো, স্কোয়ার বলতে কত এক্স ওয়াই স্কোয়ার মাইনাস কত সূত্রের কত 2, এ বলতে কত এক্স ওয়াই, বি বলতে কত 6y, B বলতে কত 6y, তারপর কি দেব বর্গ। তার মানে কি দাঁড়ালো square minus 2ab plus কত বি স্কোয়ার।
এই যে এক্স ওয়াই এর উপরে কি দেওয়া আছে? বর্গ দেওয়া আছে, তার মানে এই বর্গটা এক্স এর উপরেও আছে আবার ওয়াই এর উপরেও আছে, আলাদা আলাদা করে দেবো। এক্স এর উপর বর্গ করলে কি হয়? এক্স স্কোয়ার, ওয়াই এর উপর বর্গ করলে কি হয়? ওয়াই স্কোয়ার মাইনাস, এখন এই যে টু এক্স ওয়াই আর সিক্স ওয়াই কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, অবশ্যই গুণ করে দিব। তোমরা লক্ষ্য করো 6 দুগুণে কত হয়? 12 হয়, 12 এক্স আছে এক্স, ওয়াই আর ওয়াই গুণ করলে কি হয়? ওয়াই স্কোয়ার প্লাস এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু 6-এর উপরেও আছে, 6-এর উপর বর্গ মানে সিক্স ইন্টু কত? সিক্স, তার মানে 6 6 কত হয়? 36 হয়। ওয়াই এর উপর বর্গ মানে কি হয়? ওয়াই স্কোয়ার, তার মানে কি লিখবো? 36 ওয়াই স্কোয়ার। এটাই হচ্ছে কি 7 নংয়ের answer, X square into Y square minus কত? 12 এক্স ওয়াই স্কোয়ার প্লাস কত? 36 Y square. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই 7 নম্বর অঙ্কটা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করবো, 8 নং অঙ্কের সমাধান করব। 8 নম্বর অঙ্ক কি দেওয়া আছে? যে এক্স মাইনাস কত বি ওয়াই এর বর্গ, বর্গ এক্স মাইনাস কত বি ওয়াই হোল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A minus B whole square. A minus B whole স্কোয়ারের সূত্র কি? A square minus two A B plus কত? B square. তোমরা লক্ষ্য করো এখানে এক্স, তারপর কি দেবো বর্গ, এ স্কোয়ার মাইনাস কত সূত্র কত টু, এ বলতে কত এক্স, বি বলতে কত বি ওয়াই, প্লাস বি বলতে কত বি ওয়াই, তারপর কি দেবো বর্গ। অর্থাৎ কি দাঁড়ালো? A square minus two A B plus কত বি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু এর উপরেও আছে আবার এক্স এর উপরেও আছে, আলাদা আলাদা করে দেবো। A square into X square minus two A B A B X Y X Y plus বির ওপর বর্গ মানে বি স্কোয়ার, ওয়াই এর ওপর বর্গ মানে ওয়াই স্কোয়ার। এটাই হচ্ছে কি 8 নং এর অ্যান্সার। এ স্কোয়ার ইন্টু কত এক্স স্কোয়ার মাইনাস কত two A B X Y plus কত বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই 8 নম্বর অঙ্কটা বুঝছো। এখন আমরা কি করব? 9 নং অঙ্কের সমাধান করব। 9 নং অঙ্ক কি দেওয়া আছে? 97 এর বর্গ, 97 এর বর্গ, 97 বর্গ। এখন তোমরা একটা জিনিস এখানে লক্ষ্য করো, এই 97কে আমরা কিন্তু কি করতে পারি, 100 থেকে যদি 3 বিয়োগ করি তারপর কি দেব হোল স্কোয়ার। 100 থেকে 3 বিয়োগ করলে কত হয়? 97 হয়। তোমরা যদি অনেকে মনে করো যে 90 যোগ কত 7, তার মানে কত হয়? 97 হয়। তার মানে এটা কি দাঁড়ালো এ, এটা কি দাঁড়ালো বি। এভাবেও করা যাবে। এইভাবে করলে কি হবে, ক্যালকুলেশনটা একটু জটিল টাইপের হবে, কেননা তোমরা যেহেতু সপ্তম শ্রেণীতে পড়তেছো, অনেকের ক্ষেত্রে এই ক্যালকুলেশন করতে কিন্তু তোমাদের কি হবে, সমস্যার মধ্যে তোমরা পড়ে যাবে। ক্যালকুলেশন কিন্তু হবে, কিন্তু তোমরা একটু কি হবে, জটিল হবে আর একটু দীর্ঘ সময়ের প্রয়োজন হবে। আর এইভাবে যদি ভাঙ্গাই ক্যালকুলেশনটা খুব সহজ হবে এবং খুব সহজে সমাধান করতে পারবো, কম টাইমের মধ্যে করতে পারবো, একটু শর্ট টাইমের মধ্যে করতে পারবো। এখন তোমরা লক্ষ্য করো, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো A minus B whole square. A minus B whole square সূত্র কি? A square minus 2ab plus কত বি স্কোয়ার। স্কোয়ার বলতে কত 100, 100, তারপর কি দেবো বর্গ, মাইনাস সূত্রে কত 2, এ বলতে কত 100, বি বলতে কত 3, প্লাস বি বলতে কত 3, তারপর কি দেবো হোল স্কোয়ার ইকুয়াল। তার মানে কি দাঁড়ালো square minus 2ab plus কত বি স্কোয়ার। 100-র উপরে বর্গ, 100-র উপরে বর্গ করলে কত হয় 100 ইন্টু 100, 100-র উপরে বর্গ মানে কি, 100-র উপর বর্গ মানে কি 100 ইন্টু কত 100, তার মানে 100 100 গুণ করলে কত হয় এককে 1, কয়টা শূন্য আছে 1 2 3 4টা, 1 2 3 4টা, তার মানে কত হলো একক দশক শতক হাজার, কত হলো 10,000। 1 2 3 4, একক দশক শতক হাজার, 10,000 মাইনাস। এখন তোমরা লক্ষ্য করো এখানে 200 এবং 3 কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, গুণ করে দেবো 3 দুগুণে 6, 6 কে 6, তার মানে কত হয় 600 প্লাস কত 3-এর উপর বর্গ মানে 3 তিরিকে 9। এখন তোমরা লক্ষ্য করো, মুখ দেখলে মানুষ চেনা যায়, ভার্ব দেখলে টেন্স চেনা যায়। তার মানে 9-এর সামনে কি আছে প্লাস, তার মানে 9টা কি অবস্থায় আছে প্লাস অবস্থায় আছে। 600-র সামনে কি আছে মাইনাস, তার মানে 600টা কি অবস্থায় আছে মাইনাস অবস্থায় আছে। 10,000-এর সামনে কিছু দেওয়া নেই, তার মানে মনে মনে কি আছে প্লাস আছে, তার মানে প্লাসগুলোকে একদিক করবো, মাইনাসগুলোকে একদিক করবো। 9 আর 0 যোগ করলে কত হয় 9 হয়, তার মানে কত হয় 1 0 0 0 9, একক দশক শতক হাজার 10,009 মাইনাস কত 600। 10,009 থেকে 600 বিয়োগ করব 0 9 0 0, লক্ষ্য করো এখানে আবার 6 আছে 10 করতে কত হয় 4 হয়, হাতের এক এখানে আসলে 1 আছে 10 করতে কত হয় 1 আছে 10 করতে কত হয়? 9 হয়, অর্থাৎ 0 9 0 0, 6 আছে 10 করতে 4, হাতের 1 আছে, 1 আছে 10 করতে কত 9, হাতের 1 মিলে গেল 22 0 কি হয় পরে না। এটাই হচ্ছে কত 9 নংয়ের অ্যান্সার 9409। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করব, 10 নং অঙ্কের সমাধান করব। 10 নম্বর অঙ্কটা কি, কয়টা পদ আছে এখানে? তিনটা পদ আছে। লক্ষ্য করো এখানে যে 10 নম্বর অঙ্ক কি দেওয়া আছে, 2x plus কত y minus কত z এর বর্গ। এখন তোমরা লক্ষ্য করো এখানে 2x plus কত y minus কত z whole square. কি করলাম, 2x plus y minus z whole square. এটারও কিন্তু একটা সূত্র আছে, তোমরা তিনটা পদের সূত্র কি জানো? জানো না। এটার একটা সূত্র আছে a plus b plus c whole স্কোয়ারের সূত্র কি আছে, a square plus b square plus c square plus কত 2ab plus কত 2bc plus কত 2ca। এই সূত্র দিয়েও কিন্তু এই অঙ্কটা করা যায়। যেহেতু তোমরা এই সূত্রটা জানো না, তোমরা কিন্তু অষ্টম শ্রেণীতে উঠলে এই সূত্রটা পাবে। এখন তোমরা লক্ষ্য করো এটাকে আমরা কিভাবে ভাঙাবো। যেহেতু তোমরা এই দুটো সূত্র জানো, এই দুটো সূত্রের মধ্যেই কিন্তু অঙ্কটার সমাধান করতে হবে। লক্ষ্য করো এখানে 2x plus y minus জেডটাকে ব্র্যাকেটে ক্লোজ করলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর কি দেব হোল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো কি দাঁড়ালো, এটাকে মনে মনে ধরবো এ, এটাকে মনে মনে ধরবো বি, তার মানে কি দাঁড়ালো a plus b whole square. A plus b whole স্কোয়ারের সূত্র কি, square plus 2ab plus b square. A square বলতে কত এখানে 2x বর্গ প্লাস সূত্রে কত 2, এ বলতে কত 2x, B বলতে কত y minus কত z, B বলতে কত y minus কত z, তারপর কি দেব হোল স্কোয়ার। তার মানে কি দাঁড়ালো square plus 2ab plus b square. এই যে বর্গটা আছে, এই বর্গটা কিন্তু দুইয়ের উপরেও আছে আবার এক্স এর উপরেও আছে, আলাদা আলাদা করে দিব। দুইয়ের উপর বর্গ করলে কত হয়, দুইয়ের উপর বর্গ করলে কত হয় 2 ইন্টু 2, তার মানে দুই দুগুণে কত হয় 4 হয়। দুই দোকানে কি বসাবো 4, এক্স এর উপর বর্গ মানে এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণে কত হয় 4, এক্স ইন্টু কত ওয়াই মাইনাস কত জেড প্লাস। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো a minus b whole square. তার সূত্র কি a minus b whole square সূত্র কি square minus 2ab plus কত বি স্কোয়ার। কি লিখবো স্কোয়ার স্কোয়ার মাইনাস সূত্র কত 2ab plus কত বি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো, 4x square plus plus প্লাসে কি হয়, এটার সামনে কি আছে, মনে মনে প্লাস আছে, তার মানে এই যে 4xটা আছে, এই 4xটা এই দুটো পদের সাথে কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, গুণ করে দেবো। প্লাস প্লাসে প্লাস 4xy কে 4xy plus মাইনাসে মাইনাস 4 কে 4 zx কে zx plus y square আছে y square minus 2yz আছে 2yz plus কত জেড স্কোয়ার আছে জেড স্কোয়ার। এটাই হচ্ছে অ্যান্সার। অ্যান্সারটা একটু সাজিয়ে লিখতে পারি, তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো, 4x square plus কত ওয়াই স্কোয়ার প্লাস কত জেড স্কোয়ার প্লাস কত 4xy minus কত 2yz minus কত 4zx। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটা বুঝছো। তোমরা এই সূত্র দিয়েও কিন্তু অঙ্কটার সমাধান করতে পারো, তখন কম লাইনের মধ্যে অঙ্কটার সমাধান হবে। এখন তোমরা লক্ষ্য করো কি করবো, 11 নম্বর অঙ্কের সমাধান করব। 11 নং অঙ্ক কি দেওয়া আছে, 2a minus কত বি প্লাস কত 3c এর বর্গ। বর্গ। তোমরা লক্ষ্য করো এখানে 2a minus কত বি প্লাস কত 3c কি দেব হোল স্কয়ার। এখন তোমরা লক্ষ্য করো 2a minus কত বি প্লাস কত 3c second bracket close করে তারপর কি দেব হোল স্কয়ার। তার মানে কি দাঁড়ালো, এটা হচ্ছে সম্পূর্ণটাই মনে মনে এ, এটা সম্পূর্ণটাই কত বি, তার মানে কি দাঁড়ালো a plus b whole square. A plus b whole স্কয়ারের সূত্র কি তোমরা লক্ষ্য করো এখানে a square plus 2ab plus কত বি স্কয়ার। এখন তোমরা লক্ষ্য করো কি লিখবো, এ স্কয়ার, এ স্কয়ার বলতে কত 2a minus কত বি স্কয়ার প্লাস সূত্রে কত 2a বলতে কত 2a minus কত বি ইন্টু কত 3c plus কত 3c, তারপর কি দেব বর্গ। তার মানে কি দাঁড়ালো square plus 2ab plus কত বি স্কয়ার। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি সম্পূর্ণটাই মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো a minus b whole square. A minus b whole স্কয়ারের সূত্র কি স্কয়ার, স্কয়ার বলতে কত তোমরা লক্ষ্য করো 2a square minus কত সূত্র কত 2a বলতে কত 2a B বলতে কত বি প্লাস কত বি, তারপর কি দেব বর্গ প্লাস।
এখানে 2 2a minus b আর 3 সিটা কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, গুণ করে দেব। 3 দুগুণে কত হয়? 6 হয়, সি আছে সি ইন্টু কত? 2a minus কত? বি প্লাস কত? সির উপরে বর্গ মানে 3 সির উপর বর্গ মানে 3-র উপর বর্গ মানে 3 ইন্টু কত? 3, তার মানে 3 তিরিকে 9, সির উপর বর্গ মানে সি স্কোয়ার, তার মানে 9 সি স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে 2 এর উপর বর্গ মানে 2 দুগুণে 4, এর উপর বর্গ মানে স্কোয়ার মাইনাস 2 দুগুণে 4, এ বি আছে A B plus B square আছে B square plus plus plus, কেননা 6 সিতে এই দুটো পদের সাথে কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, প্লাস প্লাসে প্লাস প্লাস প্লাসে প্লাস 6 দুখানে 12, সি এ আছে সি এ প্লাস মাইনাসে মাইনাস 6 কে 6 BC K BC plus 9 C square. এটাই হচ্ছে অ্যান্সার। অ্যান্সারটাকে একটু সাজিয়ে লিখতে পারি, তোমরা লক্ষ্য করো এখানে 4 এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার প্লাস কত 9 সি স্কোয়ার মাইনাস কত 4 এ বি মাইনাস কত 6 বি সি প্লাস কত 12 সি এ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই 11 নম্বর অঙ্কটাও বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করব, 12 নং অঙ্কের সমাধান করব। 12 নম্বর অঙ্ক কি দেওয়া আছে? এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার মাইনাস কত জেড স্কোয়ার এর বর্গ। X square plus Y square minus কত জেড স্কোয়ার, তারপর কি দেব হোল স্কোয়ার ইকুয়াল। এখন তোমরা লক্ষ্য করো যে কোনো একটাকে বন্ড করতে হবে, যেহেতু মাইনাস আছে এটাকেও তোমরা বন্ড করতে পারো, এটাকেও বন্ড করতে পারো, যে কোনো একটাকে কিন্তু বন্ড করলে হবে। আমি কি করতেছি, X square plus Y square minus Z square bracket close করে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে তারপর কি দেব বর্গ। এখানে কি করলাম, এটাকে ফার্স্ট ব্র্যাকেটে ক্লোজ করলাম, এটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেটে ক্লোজ করতে পারতাম, কেন করলাম না, যেহেতু মাইনাসের সূত্র তখন প্রয়োগ হতো। প্রথমে এখন কি হবে, প্লাসের সূত্র প্রয়োগ করতে হবে। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি সম্পূর্ণটা মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো A plus B whole square. A plus B whole square সূত্র কি, স্কোয়ার প্লাস সূত্রে 2ab plus কত বি স্কোয়ার।
স্কোয়ার বলতে কত এক্স স্কোয়ার, তারপর কি দিব বর্গ, স্কোয়ার প্লাস সূত্রে কত টু এ বি বলতে কত ওয়াই স্কোয়ার মাইনাস কত জেড স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার মাইনাস কত জেড স্কোয়ার, তারপর কি দেব হোল স্কোয়ার। তার মানে কি দাঁড়ালো square plus two a b plus b square. এখন তোমরা লক্ষ্য করো এক্স স্কোয়ারের উপরে বর্গ মানে এক্স স্কোয়ার কয়টা আছে, দুটো আছে, x square into x square. তার মানে কি করবো, এই এক্স এই এক্স একটা নিলাম এক্স, গুণের সময় পাওয়ারগুলো কি হয় যোগ হয়, 2 আর 2 যোগ করলে কত হয় 4 হয়, অথবা 2 দোকানে কত হয় 4 হয়, তার মানে x to the power 4। কি লিখবো x to the power 4 plus two x স্কোয়ারকে two x square into y square minus কত জেড স্কোয়ার প্লাস। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো a minus b whole square. A minus b whole square সূত্র কি স্কোয়ার, স্কোয়ার বলতে কত ওয়াই স্কোয়ার, তারপর বর্গ স্কোয়ার মাইনাস সূত্র কত টু এ বলতে কত ওয়াই স্কোয়ার, বি বলতে কত জেড স্কোয়ার, বি বলতে কত জেড স্কোয়ার, তারপর কি দেব বর্গ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো x to the power 4 plus এই যে প্লাস টু এক্স স্কোয়ারটা আছে, প্লাস টু এক্স স্কোয়ারটা এই ওয়াই স্কোয়ার এবং মাইনাস জেড স্কোয়ার এই দুটো পদের সাথে কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, গুণ করে দেবো প্লাস প্লাসে প্লাস টু এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস টু কে টু জেড স্কোয়ারকে জেড স্কোয়ার, এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার প্লাস দুই দুকোণে কত হয় 4 হয়, y to the power 4 minus two y square z square plus দুই দুকোণে 4 জেড টু the পাওয়ার কত হয় 4 হয়। এটাই হচ্ছে অ্যান্সার। সাজিয়ে লিখবো x to the power 4 plus y to the power 4 plus কত z to the power 4 plus কত two x square y square minus কত two y square z square minus two z square x square. এটাই হচ্ছে কি 12 নং অঙ্কের সমাধান। এখন তোমরা অনেকে প্রশ্ন করতে পারো যে a plus b plus c whole square এই সূত্র দিয়েও অঙ্কটার সমাধান করে দেখান। তোমরা অবশ্যই প্র্যাকটিস করে দেখবো। আমি দেখাচ্ছি এখানে, তোমরা লক্ষ্য করো এখানে বিকল্প পদ্ধতি দেখাচ্ছি লাস্টের অঙ্কটাতে, এইটুকু আমি মিশিয়ে দিচ্ছি। তোমরা লক্ষ্য করো এখানে এই সূত্র দিয়ে অঙ্কটার সমাধান করব, বিকল্প পদ্ধতি, বিকল্প পদ্ধতি। লক্ষ্য করো তোমরা এখানে যদি x square plus y square plus minus কত জেড সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে তারপর কি দিব? বর্গ। তার মানে কি দাঁড়ালো? A plus B plus C whole square, তার সূত্র কি? স্কোয়ার। স্কোয়ার বলতে কত? এক্স স্কোয়ার, তারপর বর্গ এক্স স্কোয়ার প্লাস কত? বি বলতে কত? ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার তারপর বর্গ প্লাস কত? মাইনাস জেড স্কোয়ার, তারপর কি দেব? বর্গ প্লাস সূত্রে কত? টু, এ বলতে কত? এক্স স্কোয়ার, বি বলতে কত? ওয়াই স্কোয়ার প্লাস টু আবার কত? বিসি, বি বলতে কত? ওয়াই স্কোয়ার, সি বলতে মাইনাস কত? Z square plus two C বলতে কত? মাইনাস জেড স্কোয়ার, এ বলতে কত? X square. এখন তোমরা লক্ষ্য করো, দুই দুগুণে চার x to the power four plus দুই দুগুণে চার y to the power four, মাইনাসের উপরে বর্গ মানে কি? মাইনাস কয়টা আছে? দুইটা আছে, তার মানে মাইনাস মাইনাসে কি হয়? প্লাস হয়। কি লিখবো? প্লাস প্লাসে প্লাস, দুই দুগুণে চার z to the power four plus two x square y square plus মাইনাসে minus two y square z square plus মাইনাসে minus two z square x square. এটাই হচ্ছে কি অ্যান্সার। তোমরা এই নিয়মে অঙ্কটার সমাধান করতে পারো। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই 6টা অঙ্ক বুঝছো। এরপরের ভিডিওতে আমি 3 নম্বর পর্বে তোমাদের বাকি অঙ্কগুলোর ইনশাল্লাহ সহজ পদ্ধতিতে সমাধান করে দেব। আজকের মতো এই পর্যন্ত। তোমরা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। আমি আল্লাহর কাছে এই কামনাই করি। Best of luck.